সবজি বাজারে টাটকা টাটকা সবজি পাওয়া যায় কিন্তু বাংলাদেশের ভিতরে কিন্তু বৃহত্তম আড়তটা কিন্তু সবজি বাজার হচ্ছে রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মেলা জমিয়েছে, বাজারটা অনেক সুন্দর কিন্তু জমেছে, এখানে অনেক ভিড় হচ্ছে সবজি বাজার। দর্শক সবজি বাজার দর সম্পর্কে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে কিন্তু অনেক অনেক টাটকা টাটকা সবজি রয়েছে দর্শক বাজারে। আপনাদের সাথে রয়েছে সাব্বির খান। আমি আমার পেজটা না দেখালে নাই হয়। এই যে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু অনেক বিশাল বড় বড় কিন্তু মানে সেই রাস্তা পর্যন্ত কিন্তু এই আড়তটা দর্শক এখানে। দর্শক এখান দিয়ে আমি একটু সামনের দিকে একটু গিয়ে গিয়ে দেখাবো আপনাদেরকে এই সবজি বাজারে সবজি বাজার পূর্ণ অথবা সবজি বাজার কত করে বাজারে বেচা বিক্রি হয়েছে। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু রয়েছে কাঁচা বাজার রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু টাটকা টাটকা এই কাঁচা বাজারগুলো। দর্শক একটু কথা বলে একটু জানিয়ে দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো।
পটল কত করে দিচ্ছেন আজকে বাজারে?
পটল 30 টাকা করে দিচ্ছে।
30 টাকা করে দিচ্ছেন আজকে বাজারে পটল দিচ্ছেন।
বেগুন হচ্ছে 60 টাকা।
60 টাকা করে দিচ্ছেন আজকে বাজারে না? আচ্ছা আচ্ছা, সিসিঙ্গা কত করে দিচ্ছে আজকে বাজারে?
চিচিঙ্গা 30 টাকা।
30 টাকা করে দিচ্ছে আজকে বাজারে না? বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন 60 টাকা।
60 টাকা না?
কাঁচা আম 50 টাকা।
আচ্ছা দর্শক কাস্টমার ভাই কাঁচা আম কত করে দিচ্ছেন?
50 টাকা, 50।
50 টাকা করে দিচ্ছে আজকে বাজারে এই কাঁচা আম না?
কাঁচা।
আর এই যে ভেন্ডি কত করে দিচ্ছে আজকে বাজারে?
ভেন্ডি 30।
30 টাকা করে দিচ্ছেন না? আর মরিচ কত করে দিচ্ছেন?
মরিচ 200 টাকা কেজি।
200 টাকা কেজি আজকের বাজারে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এখান থেকে কিন্তু কিছুটা টাটকা টাটকা সবজি বাজার দর কিন্তু দরটা জানিয়ে দিলাম। আমরা কিন্তু এদিকে একটু একটু ঘুরে ঘাড়ে একটু দেখবো। এদিকে কি কাকা রয়েছে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
কত করে দিয়ে বিক্রি করতেছেন আজকে বাজারে?
আজকে বাজারে 40 টাকা কেজি, পটল 40, ভেন্ডি 40, ধুন্দল 40, চিচিঙ্গা 40, পেঁপে 40, খালি বটবুড়ি 50।
ভেন্ডি 40, সব 40। আচ্ছা আচ্ছা, বটবটি 50 না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। শুধু বটবটি 50 আজকে বাজার দিচ্ছেন।
বটবুড়ি 50,
এই দুন্দুল কত করে দিচ্ছেন?
40, 40 আজকে বাজার 40।
তাও 40 টাকা আজকে বাজারে। আর চিচিঙ্গা মানে সবকে 40 টাকায় বাজার চলতেছে।
হ্যাঁ,
এটা আমরা এখন কোন জায়গায় আছি একটু বলে দেন না?
এটা সাদেক খানের কৃষি মার্কেট,
সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে ইয়া কত করে দিচ্ছেন?
রায় বাজার। লাউ 40, 50,
40-50, মানে যার কাছে যত টাকা বিক্রি করতে পারেন।
হ্যাঁ, আবার 30,
এই লাউ না, যার কাছে যত টাকা বিক্রি করতে পারেন বাজারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
আর কত করে দিচ্ছেন এগুলো? পিস বিক্রি করেন নাকি?
এটা পিস 40, 40, আবার এটা 50, এটা 50।
পিসে 40। আপনার কাছে দেখতে পাচ্ছি সবে কি 40 টাকা নাকি? এটা 50 টাকা না? আচ্ছা, চাল কুমড়া কত করে বিক্রি করতেছেন?
চাল কুমড়া 40, 30
40-30 আজকের বাজারে। এগুলো সব কি টাটকা টাটকা সবজি নাকি?
আজকে বাজার। হ্যাঁ, সব টাটকা, সব টাটকা।
সব টাটকা না? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এদিকে একটু চলে যাবো, আরো কিন্তু বেশ আপনাদেরকে এবার জানাবো ধনিয়া পাতার বিষয়গুলোতে আপনাদেরকে একটু জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত করে বিক্রি করতেছেন মুঠা?
ভাই এটা 150 টাকা আটি ভাই, বিলাতি।
মানে এক আটি 150 টাকা, এক কেজি 150 টাকা না?
জি 1 কেজি।
আচ্ছা আচ্ছা। আর এমনি ধনিয়া কত করে দিচ্ছেন?
ধন্যবাদ দিচ্ছি 140 টাকা কেজি পাইকারি দরে।
140 টাকা। এগুলো পাইকারিতে নষ্ট হয়ে গেছে নাকি ভাই এগুলো?
জি নষ্ট হয় না ভাই, এই কোয়ালিটি এরকম ভাই মালের।
মানে কোয়ালিটি এমন না, অনেক দূর থেকে আনছেন না?
চুয়াডাঙ্গা থেকে অনেক দূরে থেকে এরকম এই জন্য।
একেবারে অনেক দূর থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, এদিকে কিন্তু আরো আমরা বেশ কিছু সবজি বাজারের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছি, এদিকে কিন্তু আরো টাটকা টাটকা বেশ কিছু সবজি রয়েছে, আপনাদেরকে একটু দেখাই তাহলে কিন্তু সবজি বাজার দর সম্পর্কে বুঝতে পারেন। দর্শক, আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটের একেবারে ভিতরে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ মানুষ কিন্তু জড়া হয়েছে। ছোট ভাই ড্রাগন বিক্রি করতেছে। ছোট ভাই কেমন আছো?
ভালো আছে, আপনার আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ। কত করে বিক্রি করতেছো আজকে বাজারে?
150 টাকা কেজি, 150।
150 টাকা কেজি ড্রাগন ফল দিতেছে না?
জি,
হঠাৎ বাজারে ড্রাগন ফল আসছে, বুঝলাম না তো।
এখন সিজন তো ভাই, এখন তো সিজন শুরু, সিজন শুরু।
এখন ড্রাগন ফলের সিজন শুরু না, এখন কি বাজার একটু কম না বেশি?
এখন দাম অনেক কম, 300 টাকার এখন 150 টাকা কেজি।
300 টাকার ড্রাগন 150 টাকা কেজি,
আবার কয়দিন পরে 300 টাকা 250 টাকা কেজি হয়ে যাবো।
250 টাকা কেজি হয়ে যাবে না? আর এই যে কত করে দিচ্ছে এটা?
লটকন 120 টাকা, 120 মিষ্টি গ্যারান্টি, শিওর মিষ্টি।
120 টাকা। মিষ্টি হবে তো? মিষ্টি হবে তো? শিওর? তুমি শিওর তো? আর আম কত করে দিচ্ছে আজকে বাজারে?
আম নিতে পারেন আপনার 40 টাকা কেজি, কাঁচা মিষ্টি আম 40 টাকা।
কাঁচা মিষ্টি 40 টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দর্শক এদিকে একটু আমরা একটু যাবো। ভাই কত করে দিচ্ছেন আজকে বাজারে?
মিষ্টি কুমড়া 20 টাকা
20 টাকা করে দিচ্ছেন কেজি নাকি?
কেজি না, পিস 20 টাকা, 30 টাকা আর 20 টাকা।
30 টাকা আর 20 টাকা পিস না?
আপনার হলো ভেন্ডি হলো 40, লাউ 50।
ভেন্ডি 40 টাকা না? লাউ 50। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক একটু ওইদিকে একটু ঘুরে ঘাড়ে একটু দেখবো অথবা একটু জানিয়ে দিব। আমরা একটু এদিকে যাচ্ছি, সরাসরি একটু যুক্ত হলাম আজকে লাইভে। দেখি আজকে লাইভে কি হয়, একটু সরাসরি আপনাদের মাঝে জানাতে চাই। অনেকে তো ভিডিও করে কয়দিন পর না কয়দিন পর ছাড়ে, একটু আপনাদেরকে একটু জানাতে চাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু সবজি রয়েছে টাটকা টাটকা। এই কাকা এগুলো কি টাটকা হবে? একেবারে টাটকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পেক্সি কাপ কত করে দিচ্ছে? পেক্সি কাপ 300 টাকা কেজি পেক্সি কাপ বাজারে বেচা বিক্রি হইতেছে আজকের বাজারে। আর দর্শক বন্ধু আপনাদেরকে তো এগুলোর একটু দাম দর সম্পর্কে একটু জানিয়ে দিলাম। ফুলকপি কত করে দিচ্ছেন আজকের বাজারে? 20 টাকা পিস আজকের বাজারে না? আচ্ছা আচ্ছা, 20 টাকা পিস এই ফুলকপি বাজারে বেচা বিক্রি হইতেছে। আচ্ছা এই পাতাকপি কত করে দিচ্ছেন? 30 টাকা পিস পাতাকপি। এই পাতাকপি 30 টাকা পিস। কি বল, এগুলো তো ছোট, এগুলো তো এত দাম উঠতে করতে কেন? বাজার বাজার সবজি বাজার আগুন, অনেকটাই দাম বেশি। আচ্ছা মরিচ কত করে দিচ্ছেন?
180 টাকা। প্রিয় দর্শক, মরিচ বাজারে বেচা বিক্রি হয়েছিল দর্শক রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। দর্শক এইদিকে কিন্তু আসলে মহিলা মানুষ রয়েছে, তাই আসলে মহিলা মানুষদেরকে তো আমি ক্যামেরা আনতে চাচ্ছি না, তাই আমি ইতিমধ্যে বিদায় নিব। তার আগে আমি একটু ওইদিকে একটু ঘুরে ঘুরে দেখবো কত করে। ওইদিকে আরো বেশ কিছু মশলা বাজার দেখতে পাচ্ছি, একটু ঘুরে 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 একটু দেখবো আপনাদেরকে দর্শক, একটু দেখাবো, একটু দেখাতে চাই আপনাদেরকে। এদিকে একটু যাব, কত করে দিয়ে বাজার দর বেচা বিক্রি করতেছে আজকের বাজার দরে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন ভাই? সবজি বাজার কি খবর, বাড়ছে না কমছে?
মোটামুটি আছে।
মোটামুটি আছে না? মরিচ কত করে দিচ্ছেন আজকে বাজারে?
ওই 220 টাকা কেজি পাইকারি দাম।
220 টাকা কেজি। ভাই এত ঊর্ধ্ব করতে হলে মানুষ কই যাবে ভাই? ভাই আপনি হাসলে তো হবে না। এই যে আচ্ছা, গাজর করে কত করে দিচ্ছে আজকে বাজারে?
গাজর 120 টাকা কেজি।
120 টাকা কেজি। ভাই বাজার তো অনেক ঊর্ধ্বগত ভাই, সাধারণ মানুষ কই যাবে এত যদি বাজার ঊর্ধ্বগত হয়?
ভাই যেরকম কিনে আনে সেরকম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোকামের দাম বেশি না? আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে।
কত করে চাচ্ছে আপনার কাছে গাজর?
গাজর আমি ওই দোকান থেকে কিনছি 80 টাকা করে।
80 টাকা করে। এখানে কত বলছে?
120।
120 টাকা কেজি না? আচ্ছা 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 আচ্ছা। বাজারে তাহলে কিন্তু অনেকটাই সবজি বাজার কিন্তু ঊর্ধ্বগত হয়েছে। দর্শক আমি কিন্তু ইতিমধ্যে বিদায় নেব না, আর একটু কিছু জানাবো আজকের বাজার দর সম্পর্কে আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সবজি বাজার কি খবর ভাই?
আগুন ভাই।
আগুন?
হ্যাঁ,
হাই হাই, কি বলেন ভাই, সবজি বাজার এতটাই আগুন? আচ্ছা আচ্ছা। দর্শক কাস্টমার আসছে বাজারে, তাই মহিলা কাস্টমার, তাই আপনাদেরকে মহিলা কাস্টমারকে দেখাচ্ছি না, জাস্ট অনলি শুধু সবজি বাজারগুলো একটু দেখাচ্ছি। দাম দর সম্পর্কে, দাম দর সম্পর্কে একটু জানিয়ে দিব আজকের। এদিকে কিন্তু বেশ টাটকা টাটকা সবজি রয়েছে। ভাই আখরি কত করে দিচ্ছেন?
70 টাকা কেজি ভাই।
সত্তর। আর করলা?
করলা এটা 80 টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা। ভাই কত করে দিচ্ছে গাজর?
গাজর এটা চায়নার 140।
140।
এটা খুচরা, পাইকারি না কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এই যে গাজরের দামটা তো অনেক ঊর্ধ্বগত হয়ে যাচ্ছে।
এটা চায়নার ভাই,
আচ্ছা, মানে চায়না থেকে আসে তাই। আবার আর দেশিটা কত?
চায়না থেকে আসে। দেশিরা 60 টাকা কেজি, শুধু 60 টাকা।
শুধু 60 টাকা। আচ্ছা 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 আচ্ছা। দর্শক কাস্টমার আসছে, একটু দেখাবো না, মহিলা কাস্টমার আছে তাই।
বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
70 টাকা।
আচ্ছা আচ্ছা, না না ভাই, এখানে বাজারে তো মহিলা, ঠিক আছে, মহিলা কাস্টমার তো দেখানো যাবে না, বুঝছেন।
70 টাকা নিতে পারবেন।
আচ্ছা ভাই, করলা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
ফারুক
দেখি ভাই, দেখি কি বলে।
ফারুক ফারুক না, ফারুক
করলা কত করে দিচ্ছে আজকের বাজারে? ভাই করলা কত করে দিচ্ছে আজকের বাজারে?
করলা 100 টাকা কেজি, 120 টাকা কেজি করলা।
100। মূলা মূলা
মূলা 60 টাকা কেজি, বেগুনের 100 টাকা কেজি।
আর বেগুন 100 টাকা কেজি। আর সিম কত করে দিচ্ছেন?
নতুন হচ্ছে তো ভাই দাম একটু বেশি, 320।
320 টাকা সিম দিচ্ছেন।
হ্যাঁ
আয় হ্যাঁ, 320 টাকা নতুন রসুন।
কেজি, এটা নতুন। হ্যাঁ
ভাই এত ঊর্ধ্বগত হলে তাহলে কেমনে হবে ভাই?
ঠিক আছে,
ভাই মানুষ কিভাবে কিনবে আপনার কাছ থেকে?
মানুষের আওতার বাইরে।
আওতার বাইরে। ভাই সবজি বাজার এত ঊর্ধ্বগত হলো কেন ভাই?
হ্যাঁ ভাই, বন্যার কারণে ভাই।
বন্যার কারণে না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর যে ইয়ে সরা কত করে দিচ্ছেন?
ঠিক আছে, গাড়ি ছড়া 80 টাকা কেজি, 70 টাকা দেন।
80 টাকা কেজি। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, 1 কেজি সিম 300 কত টাকা? 20 টাকা। 320 টাকা যদি 1 কেজি সিম যদি বাজারে বেচা বিক্রি হয়, তাহলে সাধারণ মানুষ, সাধারণ জনগণ দর্শক কই যাবে? দর্শক এ ছিল আমার আজকের সবজি বাজার থেকে সবজি বাজার দর আপডেট। দর্শক, রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।